আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে একটা কবুতর দেখাবো। কবুতরটা আসলে কেমন আপনারা একটু কমেন্ট করে জানাবেন। কবুতরটা আপনাদেরকে একটু দেখাই। চোখটা দেখছেন? জুম করে একটু দেখা। এ সাইডে, এ সাইডে নে। কবুতরটার পাখাটা একটু দেখাই। ব্যালেন্স আসছে। ট্যাগ নাম্বারটা একটু দেখাই। কবুতরটা আসলে 2017 সালের, সুন্দর করে দেখাই দাঁড়া। 2017 সালের BRPFC ক্লাবের ট্যাগ নাম্বার হলো 252465। খুবই আমার যত কবুতর আছে আমার সবচেয়ে ফেভারিট একটা কবুতর। আমার কাছে খুবই ভালো লাগে কবুতরটা। আমি যখনই ছাদে আসি, অন্য কবুতর যে যেমনই হোক, আমি কবুতরটা প্রতিদিন একটু ধরি। কবুতরটা ধরতে আমার কাছে ভালো লাগে। আর ওর বাচ্চা কাচ্চার অসংখ্য রেজাল্ট আছে। ও একটা প্রুভেন ব্রিডার। আপনাদের কাছে কবুতরটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানান। আমার কাছে খুবই ভালো লাগে, আমি প্রতিদিন কবুতরটা ধরি। তাই চিন্তা করলাম আপনাদেরকেও কবুতর একটু দেখাই। আসলে ভালো কবুতর, ভালো কবুতর দেখলেই বোঝা যায় যে এটা ভালো কবুতর। মাশাআল্লাহ, শেপটা যেরকম, মানে এই কবুতরটার আমার সবচেয়ে বেশি পছন্দ হয় শেপটা আর চোখের সাইনটা।